নরেন্দ্রপুরের নাজিরাবাদে বিধ্বংসী আগুনে মোমো কারখানার তিন কর্মী মারা যান। তার মধ্যে ছিলেন Baruipur এর মদারাট পঞ্চায়েতের টগরবেড়িয়ার বাসুদেব হালদার। তার পরিবারের কাছে সমবেদনা জানাতে যান Baruipur পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। ছিলেন সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগম। এই দিন পরিবারের হাতে দশ লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়।
ঘটনায় পরিবারের পাশে
হ্যাঁ, আমরা এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা পরিবারের সঙ্গে দেখা করে এদের সমবেদনা জানাতে এসেছি। এদের তো এটা তো এই তো আর এই ক্ষতি তো পূরণ হওয়ার মতো না। ওরা অত্যন্ত পরিবারের সদস্যরা যারা রয়েছেন তারা সত্যি এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছেন, ওদের একটু সমবেদনা জানাবার জন্য আমরা এখানে এসেছিলাম।
আহ, আজকে আহ, সরকারের তরফ থেকে কি বাড়িতে লোকজন এসেছিল?
হ্যাঁ, বিমান ব্যানার্জি এসেছিলো, একটা চেক দিয়ে গেছে আমাদের।
আহ, আর্থিকভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন?
হুম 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 হুম।
কি বলেছেন?
আছে, পাশে আছে আমাদের, আরও সারা জীবন থাকতে চায়, সব সময়ের জন্যে আছে আমাদের পাশে।
উম, কত টাকা চেক দিয়েছেন?
চেক দিয়ে গেছে, দশ লাখ টাকার একটা চেক দিয়ে গেছে।
আহ, কি নাম আপনার?
আমার নাম নয়ন হালদার।
আপনি ভাই? ছেলে?
ছেলে, বাবা বাসুদেব হালদার।
বাসুদেব হালদারের ছেলে।
হুম হুম হুম।
শহরের সুবিধাজনক লোকেশনে আধুনিক ডিজাইনের প্রিমিয়াম ফ্ল্যাট খুঁজছেন? আর চিন্তা নেই, মাত্র একত্রিশ লাখ টাকায় সোনারপুরের বুকে আপনার স্বপ্নের ফ্ল্যাট নিয়ে এসেছে Royal Vista. Fully furnished flat. এখানে পাবেন kids play area, community hall, fire fighting, intercom service, আড্ডা zone, water treatment plant, twenty four hour security, twenty four hours power backup এবং লিফট। তাহলে আর দেরি কিসের? আপনার স্বপ্নের ফ্ল্যাট বুক করতে এখনই যোগাযোগ করুন nine eight three zero one nine three zero nine zero এই নাম্বারে, যেখানে প্রতিটি মুহূর্ত হবে নিশ্চিন্ত ও স্বাচ্ছন্দ্যের। Terms and condition applied.